প্রত্যেকটি মানুষের প্রত্যাশা একটি নির্বাচিত সংসদ সরকারের মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার সবাই অপেক্ষা করছে। এটা নিয়ে কেউ খেলাধুলা করলে আবার শেখ হাসিনা শেখ হাসিনার পথে যেতে হবে কিন্তু।
শোন কেল্টু, বিএনপির নেতা আমির খসরু মাহমুদ আবার কি শুরু করল? অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিল।
আরে বল্টু, আমি তো ভেবেছিলাম এইবার অন্তত কিছু শান্তি পাব, এখন তো আবার টেনশন বেড়ে গেল।
আমার তো মনে হয় এবার কোনো একটা বড় ঝামেলা হবে।
বল্টু, যদি কিছু হয় আমরা কি করব?
যা করবি প্রস্তুত থাকবি, দৌড় দেওয়া লাগতে পারে।
আরে বল্টু, দৌড়ালে সমাধান কি হবে?
আরে ভাই, এসব রাজনীতির কেলেঙ্কারি বুঝলে তো রাজনীতিবিদ হয়ে যেতাম। আমাদের কাজ হলো খাও দাও, সময় মতো পালাও।
ঠিক বলেছিস। তবে একবার ভাবত, যদি অন্তর্বর্তীকালীন সরকার কিছু না করতে পারে, তাহলে কি আমির খসরু আমাদের বাড়ি এসে হুঁশিয়ারি দেবে?
তখন তোকে নিয়ে গিয়ে সরাসরি বৈঠকে বসাবো।
যা বলিস বল, এসব দেখে মনে হয় রাজনীতিতে আমরাও ঢুকে পড়ি।
রাজনীতি নয় ভাই, রাজনীতিবিদদের নাটক দেখে মজা।